আমি মোহাম্মদ ফেরদৌস আহমেদ সাগর। আমি বর্তমানে অবস্থান করতেছি রংপুর জেলার একটি ছোট থানা মিঠাপুকুরের একটা ছোট শহর পদাগঞ্জে। বাংলাদেশের প্রায় প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা থানা এক একটা জিনিসের জন্য এক একভাবে ফেমাস হয়ে উঠেছে। ঠিক তেমনি আমি আজ আপনাদের সামনে তুলে ধরব পদাগঞ্জ কিসের জন্য এত বিখ্যাত, যার নাম ধাম ছড়িয়ে পড়ছে প্রায় বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা অঞ্চলে। অ্যাকচুয়ালি এই সবই হচ্ছে আম। আপনারা হয়তো দেখে অবাক হবেন যে এত সব জিনিস থাকতে আমি আপনাদের আম দেখাচ্ছি কেন। অন্যান্য কিছুর মধ্যে এত কিছু থাকা সত্ত্বেও আমি আপনাদের কিছুই দেখাচ্ছি না, শুধুমাত্র আমটাই দেখাচ্ছি। কারণ এই পদাগঞ্জ শুধুমাত্র এই আমের জন্যই বিখ্যাত। গোটা বাংলাদেশের মানুষ সবাই এক নামেই পদাগঞ্জকে চিনে এই আমের জন্যে। আর আমের মধ্যে ডিফারেন্ট কাইন্ডস আছে, যেমন বিভিন্ন নামের আম আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন নামের আম বিভিন্ন নামে পরিচিত, কিন্তু যে আমেই যে জেলায় যা যাক না কেন সবাই পদাগঞ্জকেই চিনে এক নামে। বিভিন্ন আমের নামের মধ্যে সবচেয়ে বিখ্যাত হচ্ছে হাড়িভাঙ্গা আম। আমি আপনাদের নিয়ে আসছি পদাগঞ্জ বাজারে, যেখানে বিভিন্ন ধরনের আম বিক্রি করা হয়। আপনাদের সাথে আমি কথা বলিয়ে দিচ্ছি দোকানদারকে। ভাই, আপনার নামটা বলবেন প্লিজ?
আমার নাম মোহাম্মদ লিটন।
ও, আপনি কি এগুলা আম বিক্রি করতেছেন? আগে তো আপনি যদি দর্শকদের সামনে এই আমগুলোর নাম তুলে ধরতেন তাহলে মনে হয় খুব ভালো হতো। কাইন্ডলি বলবেন প্লিজ।
এটা হলো আপনার দিলশাদ, ওটা হাড়ি ভাঙ্গা।
হাড়িভাঙ্গা কোনটা? ওইটা
এটা এটা হলো হাড়ি ভাঙ্গা, এটা হলো দিলশাদ।
একটু হাত দিয়ে দেখা দেন,
একটা আছে কুমা পাহাড়ি, আর একটা হচ্ছে ফজলি।
দেখাই দেন, দেখাই দেন, দেখ আম তুলে দেখাই দেন।
ফজলি হবে বড়। এটা হলো হাড়ি ভাঙ্গা।
হাড়িভাঙ্গা,
জি, আর এটা হলো আপনার ফজলি।
ফজলি আম,
হ্যাঁ, আর আমার কাছে এখানে বর্তমান ফজলিটা ইয়া নাই, ফজলি নাই, এটা দিলশাদ।
দিলশাদ।
হুম, দিলশাদ। আর ফজলিটা আমার কাছে নাই। আর একটা আছে কুমা পাহাড়ি।
তো এই হাড়িভাঙ্গা আমটা বিক্রি হয় কত করে কেজি?
এটা মনে করেন এখনকার বাজার বর্তমান যাচ্ছে আপনার পঁচিশশো, ছাব্বিশশো, বাইশশো টাকা যাচ্ছে মন, যাচ্ছে মন হিসাবে।
মন।
এমন কিছুদিন পরে যাবে এমন আছে আরো তিন হাজার পর্যন্ত, চার হাজার পর্যন্ত যাবে, আট হাজার টাকা পর্যন্ত বিক্রি হয় এটা।
ও, আর এটা?
এটা আপনার কিছুদিন এখন যে বাজার যাচ্ছে বারোশো, তেরোশো, এবং কিছুদিন পরে আমাদের দুই হাজার টাকাও যাবে কি বাইশশো টাকাও যাবে।
আসলে আমি জানতে চাচ্ছিলাম মানে সব থেকে সুস্বাদু আম কোনটা?
বর্তমান বাংলা যেটা আমাদের এলাকায় যেটা চলতেছে সম্পূর্ণ এক নম্বরে বর্তমান ফার্স্টে চলছে হাড়িভাঙ্গা। জি জি,
হাড়িভাঙ্গা সব থেকে সুস্বাদু। আর দাম সব থেকে বেশি কোনটার?
সবচাইতে বর্তমান দাম বেশি আপনার হাড়িভাঙ্গা।
হাড়িভাঙ্গা।
জি।
ধন্যবাদ আপনাকে। আমি কথা বললাম পদাগঞ্জ শহরের একজন আম বিক্রেতার সাথে। এখানে বিভিন্ন ধরনের আম দেখতে পাচ্ছি, যেগুলোর মধ্যে হাড়িভাঙ্গাই সব থেকে উন্নত, সুস্বাদু এবং দামের ব্যাপারটাও একটু বেশি। পদাগঞ্জ শহরের এই রাস্তাটাতে আমের বাজার যখন শুরু হয় অনেক জ্যাম থাকে, হাঁটা চলা, গাড়ি নিয়ে যাতায়াতের অনেক অসুবিধা হয়। সময় যতই যায় ততই আমের বাজার কমতে থাকে, মানুষের সমারোহ কমতে থাকে, যাতে করে একটু করে ফাঁকা বোঝা যাচ্ছে।